আমার সম্মানিত নেতৃবৃন্দ, এখানে উপস্থিত রয়েছেন যুবদল, ছাত্রদল, বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আরও অনেক নেতৃবৃন্দকে আমাদের এই দাওয়াত পৌঁছানো সম্ভব হয়নি, কারণ এই ছোট্ট পরিসরে সবার জায়গা করা সম্ভব হয় না, যার কারণে সবাইকে আমি আমন্ত্রণ জানাইনি। এখানে গুরুত্বপূর্ণ যারা আছেন তাদেরকে আমি আমন্ত্রণ জানিয়েছি। আরও অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আমাদের বাইরে রয়ে গেছেন, আমরা তাদেরকে নিয়েও পর্যায়ক্রমে বসবো। তো সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যদিও দলের বাইরে, আপনাদের মধ্য দিয়ে আমি কিন্তু দলের ভিতরে গেছি। আপনারা যারা ছাত্রদল করেন তারা ছাত্রদলের প্রোগ্রামে যাচ্ছেন, যুবদল করেন যুবদলের প্রোগ্রামে যাচ্ছেন, যারা বিএনপি করেন বিএনপি প্রোগ্রামে যাচ্ছেন, শ্রমিক দল করেন শ্রমিক দলের প্রোগ্রামে যাচ্ছেন। যে যে সংগঠনে রয়েছেন সেই সংগঠনের প্রোগ্রামকে বাস্তবায়ন করতে আপনারা আপনাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাচ্ছেন। হয়তোবা আগের মতো ঐক্যবদ্ধভাবে আপনারা অংশগ্রহণ করতে পারছেন না আমার অনুপস্থিতির কারণে। দলের কাজ অতীতেও করেছি, অতীতের সামনে থেকে করেছি, সামনে থেকে নেতৃত্ব দিয়েছি একজন সাধারণ কর্মী হিসাবে, এখন পেছন থেকে করছি। যেহেতু দল আমাকে বহিষ্কার করেছে, দলের আদেশের প্রতি, নির্দেশের প্রতি সম্মান রেখে আমি অতীতেও বলেছি, এখনো বলছি, আমার ভুলের প্রায়শ্চিত্ত আমি করছি। এখন সশরীরে দলের প্রোগ্রামে উপস্থিত হতে পারছি না, কিন্তু আপনাদের মধ্য দিয়ে আমি ছাত্র দলেও আছি, যুব দলেও আছি, বিএনপিতেও আছি। আপনাদের মনের যে কথাগুলো, যেটা আমাকে ইন্ডিভিজুয়ালি আপনারা অতীতে বলেছেন, ইতিমধ্যে বলেছেন, এখন সবাইকে ফ্লোর দেওয়া হয়েছে বক্তব্য দেওয়ার জন্য, সবাই আমার কথা শোনার জন্যই আগ্রহ প্রকাশ করেছেন। ঐক্যবদ্ধ হতে হলে একটা সঠিক নেতৃত্ব দেওয়া লাগে। আপনাদের মধ্যে অনেকেরই এই সঠিক নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আছে, কিন্তু কাউকে যদি স্পেসিফিকলি নির্দিষ্টভাবে দায়িত্ব দেওয়া হয় কোনো সংগঠনের, সে সেই দায়িত্ব বা বহন করার যে ক্ষমতা, যে যোগ্যতা অবশ্যই তার মধ্যে আছে, কিন্তু তার থেকেও বেশি নিজেকে ভেবে ফেলে, নিজেকে মনে করে তার চাইতেও বেশি কিছু মনে করে। যার কারণে অতীতের অভিজ্ঞতা থেকে বলছি, আমার মনে হয় না আমি দলে ফেরার আগ পর্যন্ত কাউকে স্পেসিফিকলি ছাত্রদল বা যুবদল বা কোনো সংগঠনের, অন্য সংগঠনের দায়িত্ব দেওয়া আমার উচিত হবে। কারণ একজনকে দায়িত্ব দিলে আরও চারজন যোগ্য থাকে, তাদের মনোকষ্ট থাকে। তাদের মনোকষ্ট দূর করতে হলে তো আমার মনে হয় কাউকে স্পেসিফিক নির্দিষ্টভাবে দায়িত্ব না দেওয়াটাই ভালো। আপনারা যেভাবে ছাত্রদলের দায়িত্বশীল নেতৃবৃন্দ রয়েছেন জেলা এবং মহানগরে, যারা জেলা এবং মহানগরে রাজনীতি করেন, আপনারা যেভাবে অতীতে গত 5 আগস্টের পূর্ববর্তী সময়ে যেভাবে আন্দোলন সংগ্রামে ছিলেন, এখনও আছেন, আমি আশা করব ছাত্রদল এবং যুবদলের নেতৃবৃন্দ, আপনাদের দায়িত্বশীল যে সকল নেতৃবৃন্দ রয়েছেন, জেলা ছাত্রদল, জেলা যুবদলের, মহানগর ছাত্রদল, মহানগর যুবদলের নেতৃবৃন্দ।